এবার মহাবিপদে বাংলাদেশীরা। ভারত সরকারের তরফ থেকে কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে, পাশাপাশি এনআরসি বা নাগরিকত্ব নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো এই মুহূর্তে অবৈধভাবে অনুপ্রবেশকারী যে সমস্ত বাংলাদেশিরা রয়েছেন বা অন্যান্য দেশের নাগরিকরা রয়েছেন তাদের নিয়ে কি আপডেট উঠে এসছে, ভারত সরকারের তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন, বলা হয়েছে ভারতে বসবাসকারী বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দেশে ফেরাতে বা সেই দেশে ফেরাতে চায় ভারত সরকার। সংশ্লিষ্টরা আদেও সেই দেশের নাগরিক কিনা যাচাইয়ের জন্য বাংলাদেশে বা বাংলাদেশকে ইতিমধ্যে প্রক্রিয়া শুরুর আবেদন জানিয়েছে ভারত। অর্থাৎ যাদেরকে সেই দেশে ফেরত পাঠানো হবে তারা সেই দেশের নাগরিক কিনা সেটা বাংলাদেশে যাচাই করার জন্য অনুরোধ পাঠানো হয়েছে। এদিন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জসওয়াল জানিয়েছেন, ভারতে যারা অবৈধভাবে রয়েছেন তারা বাংলাদেশি হন বা অন্য দেশের নাগরিক, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ তারা যদি বাংলাদেশি নাও হয় সেক্ষেত্রে অন্য দেশের নাগরিক হলেও আইন অনুযায়ী কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিন সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক যারা ভারতে রয়েছেন তাদের দেশে ফেরত পাঠাতে হবে। অর্থাৎ যারা অবৈধভাবে ভারতে বসবাস করছেন তাদেরকে কিন্তু সেই দেশে ফেরত পাঠানো হবে। তাদের নাগরিকত্ব যাচাইয়ের কথা বাংলাদেশকে বলা হয়েছে, অর্থাৎ তারা ওই দেশের নাগরিক কিনা সেটা যাচাই করতেও কিন্তু বলা হয়েছে। জানা যাচ্ছে দু হাজার তিনশো ষাটের থেকেও, অর্থাৎ দু হাজার তিনশো ষাট জনের থেকেও বেশি নাগরিককে নির্বাসিত করার প্রয়োজন রয়েছে। অর্থাৎ এত সংখ্যক মানুষকে ইতিমধ্যে ফেরত পাঠানো হবে। এদের মধ্যে কেউ কেউ জেলও খেটেছেন, কারো আবার নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়া দু হাজার কুড়ি সাল থেকেই স্থগিত রয়েছে। তো বুঝতে পারছেন, প্রচুর মানুষ যারা অবৈধভাবে ইতিমধ্যে বাংলাদেশ থেকে এসে ভারতে বসবাস করছেন বা চোরা কারবারিদের মাধ্যমে এসছেন তাদেরকে কিন্তু এবার খুঁজে খুঁজে বের করা হচ্ছে এবং আবারও দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এই মাসের শুরুতেই পাঁচজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয় অসমে। অসমের সালমারা জেলায় অবৈধভাবে অনুপ্রবেশ করেছিল তারা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রতিবেশী দেশে বস্ত্রশিল্প ভেঙে পড়েছে, ফলে প্রচুর মানুষ কাজ হারিয়েছেন। তার ফলে গত কয়েক মাসে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়ে গিয়েছে। গত কয়েক মাসে প্রায় এক হাজার বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারির পরেই তাদের নিজেদের দেশে ফেরতও পাঠানো হয়েছে। গত মাসে দিল্লি পুলিশ রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ছয়জন অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। এই ছয় বাংলাদেশি মানব পাচারের সঙ্গেও যুক্ত ছিল। বাংলাদেশ থেকে এই দেশে পাচার করা হতো। কোনো বৈধ নথি ছাড়াই তারা এই দেশে বসবাস করছিল। এপ্রিল মাসে গুজরাট থেকে একদিনে এক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হয়। আহমেদাবাদ পুলিশ গ্রেপ্তার করেছে আটশো নব্বই জনকে। সুরাট পুলিশ গ্রেপ্তার করেছে একশো চৌত্রিশ অবৈধ অনুপ্রবেশকারীকে। সূত্রের খবর, সাত থেকে নয় মের মধ্যে রোহিঙ্গা সহ বাংলাদেশি ফেরত পাঠিয়েছে বিএসএফ। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ভারত সরকারের তরফ থেকে কিন্তু আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এনআরসি চালু হচ্ছে, নাগরিকত্বের পরিচয়পত্র কিন্তু ইতিমধ্যে দিতে হচ্ছে প্রচুর মানুষকে। আর সেই জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা পোর্টালও তৈরি করা হয়েছিল, যে পোর্টালের মাধ্যমে আপনারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারতেন।
যেটা আপনারা আগেই দেখেছেন, আমরা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। তবে এবার কিন্তু যারা অবৈধভাবে প্রবেশ করছেন যে সমস্ত বাংলাদেশিরা বা যারা রয়েছেন তাদেরকে কিন্তু আবারও যাচাই করা হচ্ছে এবং ঝাড়াই বাছাইয়ের পর তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে আবারও তাদের দেশে ফেরত পাঠানো হবে, এমনই কিন্তু জানা যাচ্ছে। তো এই মুহূর্তে এই বিষয়ে আপনার নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে অন স্ক্রিনে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।